গাইস আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আমরা কিন্তু আপনার কারচুপি ভিডিও কিন্তু একেবারে দিচ্ছি না, কিন্তু যেহেতু সময় পাচ্ছি না, আজ শুধু দেখাবো আপনাদের কারচুপি থ্রি পিস। এই যে দেখো, এটা কিন্তু কারচুপি ওয়ান পিসটা, এটা কিন্তু তোমার আজম খান কারচুপি এবং এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফুল পিল তোমার ইন্ডিয়ান পাথর দিয়ে তৈরি আর অল বডিতে যেটা দেওয়া আছে। আর এই যে প্যানেল অংশ, প্যানেল অংশতে কাজ দেওয়া আছে। যারা হিজাব পরে থাকে তারা কিন্তু গলার অংশটা ঢেকে থাকে এবং নিচের অংশটা কিন্তু খোলা থাকবে। তাই নিচের অংশ দেখানোর জন্য কিন্তু আমরা নিচের অংশ প্যানেল দেওয়া হয়েছে। আর এই যে হাতার অংশটা দেখো, হাতার অংশ কিন্তু ব্যাসাইড দিয়েছে, যেটার প্রাইস অনলি 550 টাকা। হ্যাঁ, এটার ফেব্রিক্স হলো ইন্ডিয়ান ফেব্রিক্স, কাপড়টা হলো ইন্ডিয়ান এবং কাপড়টাও ইন্ডিয়ান। আর অনেকে বলে থাকে যে এটা কি ছুটে যাবে না, এটা কিন্তু ছুটে যাবে না। এটা আটাগুলো কিন্তু একমাত্র তোমরা যারা ধৌত করবো, ময়লা হলে একমাত্র শ্যাম্পু দিয়ে ধৌত করবো, যেটা প্রাইস অনলি 550। আর যারা তোমার থ্রি পিস নিতে চাও, যারা থ্রি পিস বা ফোর পিস নিতে চাও, অনেকে তোমার থ্রি পিস বা ফোর পিস নিতে চাও, তারা কিন্তু তোমরা যে সেলোয়ার প্লাস যে তোমার যে ইনার প্লাস যে উন্না, এই যে উন্নার মধ্যে কিন্তু পুরাটাই কিন্তু পাইপিং দেওয়া আছে, উন্নাটা পাইপিং দেওয়া আছে, যেটার প্রাইস হবে ফোর পিসের প্রাইস হবে 950 টাকা এই উন্না সহ। আর তোমার যদি টু পিস নিতে চাও তাহলে হবে 850। আমাদের প্রায় যে 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে, যে 8-10টা কালার তোমাদেরকে দেখাবো। কারচুপির ভিডিও এখন আমরা নিয়মিত তোমার ওয়ান পিসের ভিডিও তো আমরা প্রত্যেক সময় দিয়ে থাকি। এখন যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার তিন কলকি কারচুপি, তিন কলকি কারচুপি, যেটার প্রাইস হবে অনলি তোমার 480 টাকা। আর এটা যদি ফোর পিস নিতে চাও তাহলে হবে 900 টাকা, ইনার প্লাস সেলোয়ার। এটা হাতার অংশ কিন্তু প্রত্যেকটা হাতে কিন্তু ব্যাক সাইড হাতা দেওয়া আছে। তোমরা এই যে কারচুপি দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা কারচুপি। তো এটা কিন্তু ভাইরাল একটা কারচুপি, মেহেজাবিন কারচুপি। এটা গলার অংশ প্লাস এই যে অল বডির কাজ এবং নিচের অংশটা দেখো খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এই যে হাতার অংশটা, হাতার অংশ কিন্তু পুরাটাই ব্যাক সাইড, দুই হাতে কিন্তু কাজ দেওয়া আছে, যার প্রাইস অনলি 550। আর যদি কেউ থ্রি পিস নিতে চাও তাহলে প্রাইস হবে অনলি 950 টাকা। এই যে এটা কিন্তু তোমার আরেকটা কারচুপি, এটা হচ্ছে তোমার আয়না গ্লাস কারচুপি বলা হয়ে থাকে। এটা গ্লাস কপি কারচুপিটা কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কারচুপি। আর ওটার লেন্থ হবে প্রায় 48 ইঞ্চি লেন্থ থেকে প্রায় 50 ইঞ্চি লেন্থ হবে। আর এই যে দেখো তোমার যে হাতা, নিচের প্যানেল অংশটা আর গলার অংশটা, আর তোমার যে কারচুপি কিন্তু একমাত্র রাজা বাদশারাই পরতো, কিন্তু এখন যেহেতু কারচুপিটা সস্তা হয়ে গেছে, তাই ফকিন্নি মানুষ এখন পরে থাকে কারচুপি, যে দামটা ফকিন্নির মতো হয়ে গেছে, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। আর যদি তোমার লালটার তোমার টু পিস নিতে চাও, টু পিসের দাম হবে 750 টাকা, আর থ্রি পিস নিতে চাইলে 950 টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা মেহজাবিন কারচুপি, এটা 4 থেকে 5টা কালার আছে। এটা কিন্তু তোমাদের গলার অংশ কিন্তু গর্জিয়াস কাজ দেওয়া আছে, আর অল বডিতে কিন্তু ছিটা দেওয়া আছে। আর নিচের প্যানেল অংশ দেখো, প্যানেলের কাজ দেওয়া আছে। এই যে হাতার অংশ, হাতার অংশ কিন্তু ব্যাসের মধ্যে দেওয়া আছে, যেগুলি ইন্ডিয়ান কারচুপি, যেটার প্রাইস অনলি 550 টাকা। থ্রি পিস নিতে চাইলে দাম হবে 950 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু গলার অংশটা, গলার অংশটা কিন্তু তোমার মিষ্টি কালারের উপর যে আজম খান ছবি। আজম খান কারচুপির প্রত্যেকের যে নিচের অংশটা দেখো তোমার প্যানেল দেওয়া আছে। এখন প্যানেল ছাড়া কোনো কাজ চলে না, কারণ প্যানেল অংশটা সবাই কিন্তু প্যানেল চাই। আর একবার প্যানেল কিন্তু আমরাই সৃষ্টি করেছিলাম, আমরা Fokira Fasion Park থেকে কিন্তু প্যানেলটা আপনার তৈরি হয়েছে। আর এই যে দেখো ওটা কিন্তু প্যানেল অংশটা, এটা কিন্তু হাতার অংশটা, হাতার স্লিপটা পুরোটা ব্যস্ত, যেগুলো অনলি 550 টাকা। হ্যাঁ, এই যে লাস্ট যে কারচুপিটা, এটা কিন্তু মেহজাবিন কারচুপির মতো। এটা লাস্ট কারচুপিটা আমরা যেটা কিন্তু জলপাই কালারের উপর, আর পুরা বডিতে কিন্তু ছিটা দেওয়া আছে। আর এই যে প্যানেল অংশ দেওয়া, প্যানেল অংশ দেওয়া আছে, আর এটা কিন্তু হাতার অংশ স্লিপার, যেগুলো প্রাইস অনলি 550 টাকা। এগুলো 3 পিস হবে, এগুলো 1 পিস হবে। আর এই যে দেখো কালারগুলি দেখো, এই যে প্রত্যেকটি কালার, এই যে কালো কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে আছে, কারণ কালো কালারের মালগুলি চলে বেশি, কালো কালার সবসময় ভাইরাল কালেকশান। আর এই যে দেখো, হ্যাঁ, কালো কালার অ্যাভেলেবেল, কালো কালার আমাদের এখানে আছে। আর এইদিকে কারচুপি আছে, যেগুলো এই কারচুপিটি তোমার প্রত্যেকটা প্রায় এই কারচুপি যারা নিতে চাও হলুদ এবং যে মেরুন কালার আছে, এই কারচুপি নিতে হলে তোমাদের নিতে পারো 450 টাকা, 450। আর এগুলি যদি নিতে চাও যেগুলি তোমার গর্জেস কাজ, এই যে গর্জেস কাজগুলো, হ্যাঁ, যেগুলো অনলি 550 টাকা, অনলি 550 টাকা। হ্যাঁ, তোমার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।